আমি নিজে একবার কথা কয়ে দেখতে চাই। আচ্ছা আমি উঠি।
অনি যাবি?
হ।
শোন, তুই যা, তাতে আপত্তি নেই, কিন্তু ভুল করেও কইস না যে তোরা বিয়ে করিস নি। আমি তো ভাবি কইছি যে তোরা বিয়ে করে ফেলেছিস, এখন তুই অস্বীকার করলে আমি ফলতে পেরে যাবো।
আরে না না, আমি তো বিয়ের কথা কমই, আর দিবারে মাইনা না নিলে আমি আমার বাপের বাড়ির সম্পত্তি ভাগসামু।
পারবি?
কি পারো না পারার কি আছে, আমি যাই এখন।
নিয়ে যাচ্ছি এখন যাচ্ছে, একটু ভয় কথা আছে। আচ্ছা আজকে চলে আসবি না রাতে যে থাকবি?
অবস্থা বুঝে ঠিক করবো।
আচ্ছা ঠিক আছে।
তোর খালা তো ভাই তো আইতাছে।
তাতে কি আছে?
হ্যাঁ এলে কোনো ঝামেলা হইব না।
না কিছু হবে না।
মানে তোর খালা আমাকে থাকতে দিছে, দেখা গেল হ্যাঁ এটা পছন্দ হইল না।
আরে না, অত জলিল ভাই হলে পরে একটু ক্যাফা করার চেষ্টা করতো, কিন্তু খলিল ভাই খুব ভালো মানুষ, খুব ভর্তিবান মানুষ। আর আমি তো আছি, তুই এত চিন্তা করতেছিস কেন?
ঠিক আছে আমি যাই তাহলে।
দিবার লোকে দেখা করে যাবি না?
না তুই ওরে আমার কথা জানাই দিস.
রুহি, রুহি এদিকে আসুন তো মা। তোর চেহারা এমন দেখাইতেছে
ওই ফোয়ারা আমার টিস করছে।
বস কি?
হ, আমার কয় তালুকদার কো লজ্জা নেই, এখনো মুখ বাইর করে চলে। দিছি একটা থাপ।
কি মারছো তোরে?
হ, আমারও সহ্য হয় নাই। ও বহুত দিন ধরে আমার জ্বালাইতেছিল। ওই কি মনে করছে বারবার আমার জ্বালায় পার পাওয়া যাবো? আজকে আমি আর সহ্য করি নাই, দিছি একটা থাপ্পড়।
ঠিক আছে আমি দেখতাছি।
ওই কান্ঠা মন্ডল তোমার ফোন করতে পারে, তুমি কিন্তু একদম পাত্তা দিবা না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই তুই এখানে আইছিস কেন?
কাকা কাকা আমি একটু কথা কই, মানে হয়েছে কি, ওই যে চোখের সামনে একটা ঘটনা ঘটতে দেখলাম তো, এর লিগা না।
এই আপনার এই জায়গায় আইতে কইছে কেডা? যান।
আরে তুই চেত্তাছস কে?
আবার আমার তুই তো করে আপনার নামে 100 দিন কইছে আমার তুই তো করবেন না।
এই
আরে আমার থাম তো, আমি দেখতাছি। এই কি কবি ক?
আব্বা, আমি তোমারে যেটা কইছি ও সেটা নিয়েই কথা কইতে আইছে।
শোনো রুহি, তুমি যেটা করছো না একদম 100% ঠিক কাজ করছো। মানে ফোয়ারা তোমার খুবই অন্যায় কথা বলছে, তোমার জায়গায় যদি আমি থাকতাম না, আমি আর 4-5টা থাপ্পড় দিতাম।
সব কিছুর মূলে তুই। এই আমাগো নামে সারা গ্রাম ধরে তুই দুর্নাম করে বেড়াইতেছিস।
আরে কাহা, আপনি কি কইতাছেন? আমি কোনোদিন আপনাকে নামে কোনো বদনাম করি না, বিশ্বাস করেন।
আর তুই একটা ইবলিস, তুই সবকিছু উস্কায়া দিয়া মজা দেখোস, তামাশা দাস।
কাকা আপনি একদম ভুল কথা কইতেছেন কাকা। আমি জীবনে কোনোদিন কারো উস্কানি দিইনি, আমি সবসময় একদম মাঝামাঝি মানে নিউট্রাল থাকছি, কারো কোনোদিন ক্ষতিও করি নাই, আবার তার কারো কোনো লাভও করি নাই।
তুই মন্ডলগর পক্ষে কাম করস, না করলে মন্টুর লগে থাকবি কেন?
ও কাকা, আপনি তো খুব ভালো করেই জানেন আমি টাকার বিনিময়ে কাজ করি, যে আমার টাকা দেয় হের লিগে আমি কাম করি। ও আমার টাকা দিছিল যাত্রার মাইকিং করার লিগা, তো আমি ওর যাত্রার মাইকিং করছি। কে আপনার মন নাই কাকা? আপনার যখন একবার ছাগল হারায় গেল, আপনার ছাগলের লিগে আমি মাইকিং করি নাই কাকা? কোন
যা হয়েছে চুপ কর, তবে এক কাম করছে সেই কথাই বারবার করে।
না না, বারবার কইতেছেন, আমি খালি উদাহরণটা দিলাম আর কি কাহা, বুঝলেন না?
হয়েছে, তোমার কল লাগবে না, সব আমার মায়ের কাছে শুনছি, এখন যাও।
আ কাকা শুনছেনই যখন তখন চুপ করে থাকবেন কে? ওই মন্ডলের লোকরা যা তা কথা কইতেছে তালুকদার নিয়ে, এর একটা প্রতিবাদ হওয়া উচিত। আপনারা সবাই এখন এই সমস্ত কথা বলার একটা প্রতিবাদ করেন, শক্ত মতো প্রতিবাদ করেন।
কি করা লাগবে সেটা কি আপনার কাছে শেখা লাগবো?
না তা না।
তাহলে এত কথা কইতেছেন কেন? যান।
আচ্ছা চামচ, আচ্ছা যাওয়ার আগে এক গ্লাস পানি দাও, খাওয়া যাই।
পানি মন্ডল বাদ দিয়ে খায়।
এটা কোনো কথা কইলা? পানি চাইলে কেউ মানা করে? শোনো, হাসরের মধ্যে না কিন্তু তুমি তেষ্টাই মরে যাবে, পানি পাইবে না।
আম্মু যান, এক গ্লাস পানি
কাহা, আপনারা যারা মুরব্বীরা আছেন না, এক লগে বসেন। গ্রামের মধ্যে যে কাদা ছোড়াছড়িটা শুনেছে না, ওইটা একটু থামাইতে হবে। কাদা ছোড়াছড়ি বন্ধ যদি না করেন খুবই সর। একটু বৈশাখী আসি কাহা, আসসালাম আলাইকুম।
যাও।
বদমাইশ কোনখানকার।
আমি বকুলপুরের রানী।
আপনি একটু আব্বারে ঠেকান, আব্বা দাও নিয়ে ঝড়ু তারিখ ধরে বাইক গেছে।
কানে আরে সরতাছি, আপনি যান কই যান?
এই সর, সর এখান থেকে সর। আবার কথা কস।
আরে আমি কথা তো কমই, আপনি যান কই সেটা কই।
ঝড়ু তালুকদারের মায়া আমার মায়েরে মারছে।
এই বিষয়টা নিয়ে মাথা গরম করেন না, মাথা ঠান্ডা রাখতে হবে।
উগান্ডা, উগান্ডা, এটা তুমি কি কইতাছো? আমার মাথা ঠান্ডা রাখতে কইতাছো?
হুম।
আরে চিন্তা করিও না, দরকার হইলে খলিল রে কইয়া টেডিরে সৌদিরে পাঠাই দেব।